তো বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সেই চটপটা স্বাদের চিড়ের রেসিপি। তো বন্ধুরা, আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
তাই নিজের সংসারকে উচ্ছনে দিয়ে এবার বোনের সংসার বাঁচাতে গিয়ে নিজের পায়ে নিজেই কুড়ুল মারল। নীলাঞ্জনাকে থানায় নিয়ে যাওয়ার পর রাই যখন বাড়ি ফিরে আসে, সেই মুহূর্তে রায়কে কোয়েলের সঙ্গে হাসি খুশি অবস্থায় ডিনার করতে দেখতে পায়। আর যখনই কোয়েল রাইকে দেখতে পায়, ঠিক তখনই কোয়েল তার নিজের শাড়ি ঠিক করতে থাকে। বলতে থাকে, রাই তুমি চলে এসেছো? আসলে অনির্বাণে তো বড্ড বেশি ক্লান্ত বোধ হচ্ছিল, তাই আমি খাবারটা বের করে দিয়েছিলাম, এছাড়া আর কিছু নয়। ও তৃপ্তি করে খাচ্ছে, মনে হচ্ছে বড্ড বেশি ক্ষুধার্ত ছিল। তখনই রাই বলতে থাকে, আচ্ছা কোয়েল, তুমি আমাকে একটা কথা বলো তো, তোমার মনে হয় না তুমি বড্ড বেশি ঘর সংসারী হয়ে উঠছো দিনকে দিন? কারণ যেই দায়িত্ব কর্তব্যগুলো আমার পালন করার কথা, সেই দায়িত্ব কর্তব্যগুলো তুমি কেন নিজের ঘাড়ে নিয়ে নিলে বলো তো? তুমি তো এই সংসারে কয়েকদিনের অতিথি মাত্র, তাহলে তুমি এত বেশি মাথা ঘামাচ্ছ কেন? আমার সংসারে এত বেশি মাথা ঘামিও না। তখনই কোয়েল বলে ওঠে, সেটার জন্যই তো আমার বেশি মাথা ঘামাতে হয়। এখানে কিনা তুমি তোমার দায়িত্ব কর্তব্যগুলো নিতে পারছো না, সেখানে আমাকে তো দায়িত্ব কর্তব্যগুলো নিতেই হয়, তাই না? এইসব কি করে এড়িয়ে যাই বলো তো? হাজার হোক আমিও তো একটা মানুষ, অনির্বাণকে এইভাবে তো ক্ষুধার্ত অবস্থায় আমি তো রাখতে পারি না। অনির্বাণ ক্ষুধার্ত অবস্থায় আমার সামনে থাকবে আর আমি কিভাবে নিজেকে স্থির রাখি বলো তো রাই? তাই বলতে থাকে, হঠাৎ করে অনির্বাণের ক্ষুধার্ত দেখে তোমার মাথা ঘুরে যাচ্ছে কেন বলো তো? আর অনির্বাণের ওপর তোমার এতটা দরদ উছলে উঠছে কেন, সেটাই তো আমার মাথায় ঢুকছে না। কোয়েল, আমি তোমাকে বলে দিচ্ছি যে তোমার ভুলে গেলে চলবে না, তোমার এই বাড়িতে থাকাটা একটা লিমিটের মধ্যে, আর অনির্বাণের সঙ্গে তোমার যে সম্পর্কটা সেটা মাত্র অতীত। আর দিয়া আর তোমাকে এই বাড়িতে শুধুমাত্র কয়েকদিনের জন্য আমি আশ্রয় দিয়েছি, তোমরা এই বাড়ির শুধুমাত্র আশ্রিত, এছাড়া আর কোনো কিছুই নয়। তাই তুমি এই যেগুলো আমাকে দেখানোর জন্য করে যাচ্ছ না, তাই তোমাকে আমি বলে দিচ্ছি সেগুলো তোমার কোনো কিছু করারই দরকার নেই। কারণ তোমার আসল উদ্দেশ্যটা কি আমাকে একটু বলো তো? এর আগে অনির্বাণ কিন্তু আমাকে বারবার করে অ্যালার্ট করেছিল যে তোমাকে কোনো রকম যাতে না সাহায্য করি, কিন্তু আমার মনে হচ্ছিল তোমাদের একটা ভরসার যোগ্য ছাদের প্রয়োজন, আর সেই কারণে আমি সেই জায়গাটা দিয়েছিলাম। তাই তুমি এমন কিছু করে বসো না, আমি বাধ্য হয়ে যাতে তোমার কাছ থেকে ওই ভরসার ছাদটা না কেড়ে নেই। তখনই কোয়েল রাইয়ের সামনে হাত জোড়ো করে বলতে থাকে, রাই, তুমি প্লিজ অন্য কিছু মাইন্ড করো না, আসলে আমার শাড়ির পিনটা একটু সরে গিয়েছিল বলে আমার শাড়িটা এরকমভাবে খুলে গিয়েছিল, এছাড়া আর কোনো কিছুই নয়। তুমি মনে করো না যে আমার সঙ্গে অনির্বাণের কোনো ব্যক্তিগত সম্পর্ক আছে। উনি রাই বলতে থাকে, আর কোনো রকম চেষ্টাও করো না অনির্বাণের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক করার, আর সেটা করলেও তোমার কোনো রকম লাভ হবে না। কারণ অনির্বাণের বর্তমানও আমি আর ভবিষ্যতও আমি, তাই বর্তমান আর ভবিষ্যতে কেউ যদি গায়ে পড়ে অনির্বাণের জীবনে ঢোকার চেষ্টা করে তাহলে আমি কিন্তু তাকে ছেড়ে কথা বলবো না। রাই আরও বলতে থাকে যে তুমি যা করেছো করেছো, এরপর থেকে আমার সংসারের মধ্যে তুমি কোনো মাতব্বরি করার চেষ্টা করবে না। এই কথা বলা মাত্রই কোয়েল বলতে থাকে, রাই তুমি শুধু শুধু আমার ওপর ক্ষিপ্ত হয়ে রয়েছো, আমি তো জাস্ট অনির্বাণকে দুটো খাবার বেড়ে দিয়েছি, তাতে কি এমন অপরাধ করে ফেলেছি বলো তো? তখনই রাই বলতে থাকে, অনির্বাণকে খাবার বেড়ে দিয়ে তুমি কোনো রকম কোনো অপরাধ করোনি, এই যে তুমি আর তোমার মেয়ে অনির্বাণের সামনে ক্রমশ ঘোরাফেরা করছো না, এটাই তোমার সব থেকে বড় অপরাধ। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
চিড়ের চটপটা স্বাদের দারুণ টেস্টি চিড়ে ভাজার রেসিপি নিয়ে আজকে তোমাদের সামনে এসেছি। আজ আমি তেল লবণ বালি ছাড়াই চিড়ে ভেজে চিড়ে ভাজার চটপটা স্বাদের রেসিপি বানাবো। আর তাই আজকের প্রথমেই নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিড়ে। তোমরা চিড়েটা পরিমাণ মতো নিয়ে নেবে আর চিড়েটা খুব ভালোভাবে এইভাবে চালনিতে চেলে নেবে, কারণ চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে। আর এইভাবে চিড়েটা কিন্তু হালকা আঁচে আমি ভেজে নিচ্ছি। তোমরা যদি আগে থেকেই রোদ দিয়ে থাকো, রোদ্দুতে এটাকে শুকিয়ে নাও ভালো করে, তাহলে কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যে খুব ভালোভাবে চিড়েগুলো হয়ে যাবে। এখন কিন্তু আমি এটাকে 5 মিনিট ধরে ভেজে নিয়েছি, কারণ আমার চিড়েগুলো আমি এক্ষুনি নিয়ে এসেছিলাম। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিলাম আর বেশ কিছুটা তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিলাম। এখন প্রথমেই তেল গরম হওয়ার আগে হালকা আঁচে আমি কারি পাতাগুলো ভেজে নিচ্ছি, কারণ কারি পাতাগুলো ভাজার সময় ভীষণই তেল ছিটকাতে থাকে। তাই বন্ধুরা, তোমরা একটু সতর্কভাবে এই কারি পাতাগুলো ভেজে নেবে। এখন খুব ভালো করে কিন্তু তেলটা আমার গরম হয়নি, এমন পর্যায়ে আমি কিন্তু হালকা আঁচে এই কারি পাতাটা ভেজে নিলাম। আর এখন আমি এর মধ্যে ভেজে নিচ্ছি নারকেল। আমি কয়েকটা নারকেল এইভাবে সরু সরু পাতলা করে কেটে নিয়েছি। তারপর আমি নারকেলগুলো তেলের মধ্যে ভেজে নিলাম। এখন নারকেলগুলো ভাজা হয়ে গেছে আর নারকেলগুলো তেল ঝরিয়ে আমি এখন তুলে নিলাম। এরপর আমি কড়াইতে 3টে কাঁচা লঙ্কা এইভাবে ভেজে নিলাম। তেল ভীষণই ছিটকাচ্ছিল, তো একটু সাবধানে ভাজবে। কয়েকটা কাজু বাদাম এরপর ভেজে নিলাম। কাজু বাদামগুলো এখন কিন্তু তেল একেবারে হাই হিটে নয়, লো আছে, কিন্তু আমি সবগুলো অল্প অল্প সময় করে খুব তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ছোলার ডাল। তো বন্ধুরা, আমি ছোলার ডালটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি।
তো এখন আমি এখানে ভেজে নিচ্ছি। তো ছোলার ডালগুলোকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। আর কখন ভাজা হয়ে গেছে সেটা আমরা বুঝবো যখন দেখবে এই তেলের মধ্যে সবগুলো ছোলার ডালই কত সুন্দরভাবে ভেসে উঠেছে দেখো, তখনই ভাববে যে ছোলার ডাল আজকের এখন ভাজা হয়ে গেছে। এখন খুব ভালো করে তেলটা আমি ঝরিয়ে নিলাম। এরপর আমি এখানে কিছুটা চিনে বাদাম ভেজে নেব। তো বন্ধুরা, আমরা যদি এই চিড়ে ভাজাতে চিনে বাদাম দেই তাহলে কিন্তু খুব ভালো আরও খেতে সুন্দর হয়। তো এখন আমি যেহেতু অনেকগুলোই চিড়ে ভাজা করছি, আমি দুইবার বাদামগুলো ভেজে নিয়েছিলাম, দ্বিতীয়বার আবারও ভেজে নিচ্ছি। আর বাদামগুলো খেয়াল রাখবে বেশি করে যাতে না ভাজা হয়, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে, তখন আর চিড়ে ভাজার মধ্যে বাদামগুলো খেতে ভালো লাগবে না আর চিড়ে ভাজাটাও খেতে ভালো লাগবে না। এখন বাদামগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে দেবে। এখন একটা চটপটা স্বাদ আনার জন্য আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। সেখানে নিয়েছি তিল, আর নিয়েছি লবণ, নিয়েছি জিরে, মৌরি আর হলুদ, আর নিয়েছি কাশ্মীরি লঙ্কা। এগুলোকে তেলটা শুধুমাত্র গরম হলেই আমি এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের এই চটপটা ভাবটা আনার জন্য এই মশলাগুলো তেলের মধ্যে দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। একেবারে সিক্রেট মশলা দিয়েই চটপটা স্বাদের এই চিড়ে ভাজাটা তোমরা বানিয়ে ফেলতে পারবে এত সহজে। তো এখানে এইভাবেই কিন্তু বানিয়ে ফেললাম মশলাগুলো দিয়ে তেলের মধ্যে। তো এখন কিন্তু আঁচটা তোমরা চাইলে বন্ধ করে দিতে পারো, আমিও বন্ধ করে দিয়েছিলাম। শুধুমাত্র গরম তেলের মধ্যে এইটা কিন্তু ভাজা হবে, কোনো রকম যাতে মশলাগুলো না পুড়ে যায় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। আর এখন আমি চিড়ের মধ্যে কড়াই থেকে নামিয়ে নিলাম। এখন হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি চিড়ের মধ্যে, এখনও কিন্তু গরম আছে, তবুও আমি মাখিয়ে নিলাম। চিড়ের মধ্যে খুব ভালো করে মাখা হয়ে গেছে। আর যেই যেই উপকরণগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো চিড়ের চারপাশে আমি এক সাইড করে সবগুলোই রেখে দিচ্ছি। তো আমি কয়েকটা কাঁচা লঙ্কা, কারি পাতা, তারপর নিয়েছি চিনে বাদাম, কাজু বাদাম, ছোলার ডাল, নারকেল, সবগুলোই কিন্তু আমি একসঙ্গে এখানে চিড়ে ভাজার সাইডে সবগুলোই নিয়ে নেব। আর তোমাদের বলা হয়নি, আমি কিছুটা কিশমিশও নিয়েছি, সেটা কিন্তু ভাজিনি, এমনিই উপর থেকে দিয়ে দেব।
তো বন্ধুরা, তোমরা যদি আরও একটু টেস্ট বাড়াতে চাও তাহলে কিন্তু এই চিড়ে ভাজাগুলো যখনই খাবে তখনই একটু বিট লবণ ছড়িয়ে খাবে। আগে থেকে আমি কিন্তু এতে বিট লবণ দিলাম না, কারণ এটা নরম হয়ে যেতে পারে। এখন আমি কারি পাতাগুলো ছড়িয়ে দিলাম আর সবগুলো উপকরণ একসঙ্গে হাত দিয়ে মেখে নিলাম। এইভাবে এখন আজকের আমি একেবারে সিক্রেট মসলা দিয়ে দারুণ স্বাদের তেল ছাড়াই চিড়ে ভাজা রেসিপি তৈরি করে ফেললাম। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে আর আমাকে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে নিত্য নতুন রেসিপি নিয়ে আসার উৎসাহ দেবে। তো আজকের আমার এই চিড়ে ভাজার রেসিপিটা যদি বাচ্চা থেকে বড় যাদেরকেই দেবে তারা খুব খুশি হয়ে এই চিড়ে ভাজাটা খাবে, খুবই আনন্দ মনে। একবার অন্তত বাড়িতে ট্রাই করো, যদি তোমাদের ভালো লেগে থাকে। তোমাদের কাছে একটাই অনুরোধ আমার। তো বন্ধুরা, আজকের মতো তো ভিডিও থেকে বিদায় নিতে হবে, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ বন্ধুরা তোমরা সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুরক্ষিত থাকো। আর দেখো কতটা মুচমুচে হয়েছে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।